যে আমি একবার উচ্চ মাধ্যমিক পাশ করলাম, এরপরে সাড়ে তিন বছর পড়াশোনা করার পরে আবার আমি সেই উচ্চ মাধ্যমিক, এটা কেন? যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন প্রকাশিত না হবে আমরা রাজপথ ছাড়বো না। আমরা মহাসমাবেশে আসছি, আমরা এরপরে অনশনে বসবো। আমরা আমাদের দাবি আদায় হওয়ার পরেই মাঠ ছাড়বো ইনশাল্লাহ। আজকে আমরা এক দফা দাবিতে আমরা ডিপ্লোমা নার্সিং এবং মিডওয়াইফারি শিক্ষার্থীরা এখানে সমাবেত হয়েছি। আমাদের দাবিটি হচ্ছে diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, এই দুটি কোর্সকে ডিগ্রি সমমান চাচ্ছি। আমরা কেন চাচ্ছি? কারণ আমরা উচ্চ মাধ্যমিক পাশ করার পরে একটা অ্যাডমিশন টেস্ট পরীক্ষা দেই, এরপরে আমরা তিন বছরের একাডেমিক পড়াশোনা এবং ছয় মাসের ইন্টার্নশিপ সম্পন্ন করার পরে আমাদের যে একটা সার্টিফিকেট দেওয়া হয়, যে মর্যাদা প্রদান করা হয়, সেটা হচ্ছে আবার উচ্চ মাধ্যমিকের সমান। তাহলে এটা কিভাবে সম্ভব যে আমি একবার উচ্চ মাধ্যমিক পাশ করলাম, এরপরে সাড়ে তিন বছর পড়াশোনা করার পরে আবার আমি সেই উচ্চ মাধ্যমিক, এটা কেন? আমরা নার্সরা মানুষের সেবা করতে আসছি, আমরা কি এটা অপরাধ করেছি যে আমাদের সাথে এই চরম বৈষম্যের শিকার হবে? আমরা গত বিশে এপ্রিল থেকে চলমান বিভিন্ন কর্মসূচি পালন করে আসছি। আপনারা জানেন যে গত সাতাশ এপ্রিল আমাদের বিএনএমসিতে আমাদের ভাইদের বোনদের উপর রক্তাক্ত হামলা হয়েছে, পুলিশে হামলা হয়েছে, আমাদের রক্তাক্ত করা হয়েছে, আমাদের পোশাকে রক্তাক্ত করা হয়েছে। কেন? তারা বারবার যখন মন্ত্রণালয়ে মিটিং হয়েছে তারা বলেছে আমাদের দাবি যৌক্তিক, আমরা বলেছি আমাদের এই দাবি যৌক্তিক, এটা প্রজ্ঞাপন দিতে হবে, কিন্তু তারা কোনো প্রকার প্রজ্ঞাপন দেয় না। আমরা কোনো মুখের কথায় বিশ্বাসী না, আমরা প্রজ্ঞাপনে বিশ্বাসী। যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন প্রকাশিত না হবে আমরা রাজপথ ছাড়বো না। আমরা মহাসমাবেশে আসছি, আমরা এরপরে অনশনে বসবো। আমরা আমাদের দাবি আদায় হওয়ার পরেই মাঠ ছাড়বো ইনশাল্লাহ।
আপনারা কি স্মারকলিপি জমা দিয়েছেন কিনা?
আমরা এর আগে বারবার স্মারকলিপি দিয়েছি। এই আন্দোলনটা গত দুই বছর থেকেই চলছে। শুধু সেই গত বছর দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে স্মারকলিপি দেওয়া হয়েছিল, এরপরে আবার এই বিশ বিশ তারিখের আগেও স্মারকলিপি দেওয়া হয়েছে, কিন্তু মন্ত্রণালয় এরপরে মিটিং করেছে এবং গত সাত তারিখেও একটি মিটিং করেছে, কিন্তু তারা আমাদের আশ্বস্ত করেছে মৌখিকভাবে। আমরা এতদিন থেকে চেয়েছি যে আমরা চাই একটি প্রজ্ঞাপন, আপনাদের যেটাই বলেন না কেন আমাদের প্রজ্ঞাপন দেন, কিন্তু তারা প্রজ্ঞাপনে অস্বীকৃতি জানাইছে যে প্রজ্ঞাপন দিতে পারবে না তারা।
আপনাদের পরিকল্পনা কি? যদি আপনার দাবি আদায় না হয় আপনারা কি রাজপথে থাকবেন কিনা?
হ্যাঁ, আমাদের যদি দাবি না দেওয়া হয়, যতক্ষণ মধ্যে দাবি না দেওয়া হবে আমরা রাজপথে থাকবো। আমরা রাজপথ থেকে এক ধাপও সরবো না। আজকে আমরা সারা বাংলাদেশ থেকে এখানে শিক্ষার্থীরা এসেছি, চৌষট্টিটা জেলা থেকে আমরা নার্সিং শিক্ষার্থীরা এসেছি। আমরা আমাদের ক্লাস, ক্লিনিক্যাল প্র্যাকটিস, পরীক্ষা সব বর্জন করেছি এবং প্রশাসনিক কার্যক্রম বর্জন বর্জন করেছি। যতদিন পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে ততদিন পর্যন্ত সব বর্জন থাকবে ইনশাল্লাহ।